আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে প্রবাসী অধিকার বিষয়গুলো নিয়ে কথা বলে যাচ্ছি, প্রবাসীদের দাবিগুলো উপস্থাপন করতেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আসলাম, যেটা প্রবাসীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, সেটা হলো পেনশন। পেনশন বিষয় নিয়ে এর আগেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে আপডেট একটি নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম যে আসলে প্রবাসীদের পেনশনটা আসলে চালু হতে যাচ্ছে কিনা। আমরা যে দাবি জানিয়েছি সেই দাবির প্রেক্ষাপটে আসলে সরকার কোনো ভূমিকা নিচ্ছে কিনা, আসলে প্রবাসীদের বিষয়ে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, আমাদের দাবির প্রেক্ষাপটে সেই বিষয়গুলি আপডেট দেওয়ার জন্য আপনাদের মাঝে আসলাম। আসলে আপনারা অবগত আছেন, অলরেডি আমি গত ভিডিওতে বলেছিলাম প্রবাসীদের অধিকার নিয়ে, এমনকি পেনশন নিয়েও আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকেও আবার নতুন কিছু তথ্য পেলাম, যার কারণে ভিডিও নিয়ে আসলাম। আপনারা অলরেডি জেনে গেছেন হয়তো যে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যারকে। তো ওনাকে আসলে দায়িত্ব দেওয়া হয়েছে, এই জন্য আমরা সাধুবাদ জানাই সরকারকে। তো আসলে কেন সাধুবাদ জানালাম, কারণ হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল স্যার প্রবাসীদের সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলেছে। এর আগে হয়তো আপনারা ভিডিওতে অনেকগুলো দেখেছেন। তো অনেক ভালো ভালো মন্তব্য পোষণ করেছে, যার কারণে আমরা এখন আশা রাখতে পারি যে তিনি প্রবাসীদের নিয়ে ভালো কাজ করবেন অন্যের অন্যদের তুলনায়। তো প্রিয় বন্ধুরা, এজন্য আমরা যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেবো সেটা হলো পেনশন বিষয়। যে যে দেশ থেকেই ভিডিও দেখতেছেন না কেন, ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই দেবেন। কেন? এটা একটা আন্দোলন, এটা ভিডিও না, এটা একটা আন্দোলন, এটা একটা আন্দোলন চলতেছে। যত শেয়ার হবে, যত বেশি ভিউ হবে, তত মনে করেন যে লোকজনের চোখে পড়বে, ওদের চোখে পড়বে যে এই দাবিগুলো সবাই উপস্থাপন করতেছে, সবাই একমত আছে, তার মানে এটা অবশ্যই মানতে হবে। শুধু এতে এতেই ক্ষান্ত থাকবেন না, অবশ্যই আপনারা যদি ফেসবুক থাকে আপনারা নিজ নিজ ভিডিও ধারণ করে ফেসবুকে দিয়ে দেবেন, যেন সবাই একই দাবিতে কথা বলতেছি এই বিষয়টা যেন হয়। প্রবাসীদের যে নয় দফা দাবি জানিয়েছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবিটি সেটা হলো প্রবাসীদের পেনশন। প্রবাসীদের পেনশন কিন্তু দিতেই হবে, এটা বাধ্যতামূলক। আমি প্রবাসীদের পেনশন নিয়ে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, তো বোনদের এবং ভাইদের সবাইকে কিন্তু প্রবাসী পেনশন দিতে হবে। সর্বনিম্ন কত বছর থেকে প্রবাসীর পেনশন দিতে হবে এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন, কমেন্ট করেছেন, অনেকেই মতামত দিয়েছেন। অনেক বোনেরা মতামত দিয়েছেন সর্বনিম্ন দশ বছর থেকে প্রবাসী পেনশন দেওয়া হোক। অনেক বোনেরা মতামত দিয়েছেন পনেরো বছর ধরে সর্বনিম্ন পেনশন দেওয়া হোক পনেরো বছর থেকে। অনেক ভাইরা মতামত দিয়েছেন পনেরো বছর সর্বনিম্ন পেনশন দেওয়া হোক অথবা বারো বছর থেকে পেনশন দেওয়া হোক, অনেকে বিশ বছর মতামত দিয়েছেন। তো আমি সবার মতামতকে মূল্যায়ন করি, সবাইকে সাপোর্ট করি এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে কত বছর থেকে পেনশন দেওয়া হবে এই বিষয়টি নির্ধারণ করতে হবে বাংলাদেশ সরকার আলোচনা সাপেক্ষে। অবশ্যই যত কম বয়স থেকে পেনশন দেওয়া হবে তত প্রবাসীদের লাভ। যদি একজন প্রবাসী তিরিশ বছর থেকে পেনশন শুরু হয়, সেক্ষেত্রে অনেক প্রবাসী তিরিশ বছর কিন্তু প্রবাস জীবন করেন না। আসলে প্রবাস জীবন তিরিশ বছর হয় না, অনেকে বিশ পঁচিশ বছর সর্বোচ্চ করে থাকেন, আর বাধ্য হয়ে দুই একজন তিরিশ বছর করেন সেটা আলাদা বিষয়, তার আর বেশিরভাগই পনেরো থেকে বিশ বছর করে থাকেন। তাই আমি একটা দাবি জানিয়েছিলাম যে আমি একটা বলেছিলাম যে প্রবাসীদের সর্বনিম্ন পনেরো বছর যে প্রবাসীটা বিদেশে থাকলো, যে দেশের জন্য কাজ করলো, তাকে দেশে গেলে একটা পেনশন দেওয়া হোক। এটা অবশ্যই স্তর অনুযায়ী দেওয়া হোক যে পনেরো বছর থাকলে একটা অ্যামাউন্ট পাবেন এবং বিশ বছর থাকলে সে আর একটু বেশি অ্যামাউন্ট পাবেন এবং যে পঁচিশ বছর থাকবেন তার চেয়ে একটু বেশি অ্যামাউন্ট পাবেন এবং তিরিশ বছর যে থাকবেন সে সর্বোচ্চ অ্যামাউন্টটা পাবেন। এটা কত হাজার হবে, কত টাকা হবে সেটা সরকার উপদেষ্টারা আছেন, তারা আলোচনা করে ঠিক করবেন। আমরা এই বিষয় নিয়ে পরবর্তী টাইমে আপনারা যদি বলেন যে এই বিষয়টি নিয়ে আমাদের সাথে আলোচনা চলবে, তাহলে আমরা তখন একটা প্রস্তাব দেব। আগেই এই বিষয় নিয়ে অগ্রিম কথা বলতে চাই না। পেনশন বিষয়টা আগে আপনারা সিদ্ধান্ত নেবেন যে পেনশনটা দেওয়া হবে, তারপরে আমরা আমাদের দাবি জানাবো যে সর্বনিম্ন কত টাকা মাসে আপনারা পেনশন দেবেন। অনেকেই এই বিষয়টি নিয়ে দেখলাম দেশের অনেকেই বিরূপ মন্তব্য করেছেন, অনেকেই কমেন্টে বিরূপ মন্তব্য করেছেন। তাদের আহ সদাই দৃষ্টি আকর্ষণ করছি, ভাইরা আপনারা প্রবাসীদের অর্জন সম্পর্কে, প্রবাসীদের দেশের প্রতি ভালোবাসা এবং দেশের প্রতি যে তাদের যে অবদান, এই সম্পর্কে অবশ্যই আপনারা একটু ভালোভাবে জেনে বুঝে তারপরে কমেন্ট করবেন। আসলে এই জিনিসটা কিন্তু আপনাদের জেনে বুঝেই কমেন্ট করা উচিত। কেন? কারণ প্রবাসীরা কিন্তু দেশের জন্য কাজ করে, পরিবারের জন্য কাজ করে। অনেকেই বলবেন যে পরিবারের জন্য প্রবাসী কাজ করে, যে টাকা পাঠাচ্ছে সেটা পরিবার ঠিক করতেছে, পরিবার সেই টাকা খরচ করতেছে, দেশের কি লাভ? এতে তো ওনারা তো পরিবারের জন্যই কাজ করতেছে। বিষয়টা এইভাবে আপনারা দেখবেন না। কি জন্য? যে প্রবাসীরা যে কাজ করে সব টাকা কিন্তু রেমিটেন্স হিসাবে বাংলাদেশের রাজস্ব বোর্ডে যোগ হয়। এটা কিন্তু বাংলাদেশের রাজস্ব বোর্ডে যোগ হওয়ার কারণে এটা কিন্তু বাংলাদেশের একটা বড় রকম অর্থনৈতিক ভূমিকা পালন করে। আর আপনি যদি দেশ থেকে যদি আপনি যদি কাজ করেন, যদি আপনি দেশে থেকে পঞ্চাশ হাজার টাকাও মাসে বেতন পান, সেক্ষেত্রে আপনার টাকাটা কিন্তু দেশের রাজস্ব বোর্ডে বা রেমিটেন্স হিসাবে বা দেশের অর্থনৈতিক খাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারছে না।
তো এটা মনে রাখবেন। আর প্রবাসীরা সবসময় মানে স্বার্থ নিঃস্বার্থভাবে কাজ করে দেয়। কেন নিঃস্বার্থভাবে কাজ করে দেয়? আপনারা একটা জিনিস চিন্তা করেন, যে সারা জীবন ইনকাম করে দেশের জন্য কাজ করতেছে, পরিবারের জন্য কাজ করতেছে, ঠিক আছে, কিন্তু সেই প্রবাসে আসার জন্য কিন্তু সেই দেশ থেকে কিন্তু সাপোর্ট পাচ্ছে না। অনেকেই বলবেন যে সাপোর্ট দেওয়া হয় অনেকে, সেটা কিন্তু নামমাত্র সাপোর্ট। যদি প্রবাসী কল্যাণ ব্যাংক একটা দিয়ে রাখছে নামমাত্র, এত সমস্যা সেই প্রবাসী কল্যাণ ব্যাংকে, তীব্র নিন্দা জানাচ্ছি। প্রবাসী কল্যাণ ব্যাংকের থেকে ঋণ নেওয়া চাইতে মনে হয় বিশ্বযুদ্ধে জয়লাভ করা সহজ। প্রবাসী কল্যাণ ব্যাংকে ঋণ নিতে গেলে হ্যারাসমেন্টের শেষ নেই। তারাই ঋণ পায় যাদের ক্ষমতা আছে, যারা গরিব মানুষ, যাদের ঋণ প্রয়োজন তারা ঋণ পাচ্ছে না, তাদের জমি জমাও নাই, তাদের আর্থিক কোনো সাপোর্ট নাই, কোনো কিছু নেই, ঋণ কেমনে পাইবো? তাদের সরকারি চাকরির একটা সাপোর্ট লাগবে, সেই ব্যক্তিটাও নেই, তাহলে তারা ঋণ কেমনে পাবে? তাদেরই ঋণ প্রয়োজন, তাদেরকে আপনি ঋণ দিচ্ছেন না, ঋণ দিচ্ছেন যারা বড় লোক, যাদের জমি জমা আছে, দলিল নিয়ে যেতে পারতেছে, তারপরে নানা রকম সরকারি কর্মকর্তাদের সাপোর্ট নিয়ে যেতে পারতেছেন, তাদের আপনি ঋণ দিবেন কেন? তারা তো এমনি ক্ষমতাবান, তারা তো চাইলে অন্য জায়গাতে টাকা কালেক্টও করতে পারে। যারা গরিব তারা কালেক্ট করতে পারে না, তাদেরকে ঋণ দিতে হবে আপনাদের, এটা মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখবেন। যারা কর্মরত আছেন, প্রবাসী কল্যাণ ব্যাংক যেন খুব সহজলভ্য করা হয়। একজন মানুষ ভিসা পেলে লিগ্যাল ভিসা দেখে আপনারা টাকা দিয়ে দিবেন, আর কোনো কিছু দেখা লাগবে না। একজন প্রবাসী কোনোদিন আপনাদের টাকা মেরে খাবে না। আপনি লিগ্যাল ভিসা দেখে টাকা দিয়ে দিবেন, সরকারিভাবে দিয়ে দিবেন। এটা উনি তো আর দেশ থেকে পালিয়ে যাবে না, সেই ব্যবস্থা নেওয়া যাবে। কোনো প্রবাসী যদি কিস্তি দিতে সমস্যা করে, কোনো প্রবাসী যদি আপনাদের টাকা ফেরত না দেয়, এটা অবশ্যই আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জানাবেন, সে ব্যবস্থা নেবে। এবং প্রবাসীদেরকে এখন থেকে সতর্ক হতে হবে যেন আপনারা ঋণ নিলে অবশ্যই ঠিক মতো কিস্তিটা দিয়ে দেন। তো এটা আমি অনুরোধ করব। আর আপনারা অবশ্যই ঋণ দেওয়ার জন্য প্রস্তুত থাকুন, প্রবাসীরা কিন্তু আপনাদের থেকে ঋণ নেবে। এবং নতুনভাবে আপনারা চিন্তা ভাবনা করুন, প্রবাসীদের কিন্তু খুবই অল্প সুদে, যদি বিনা সুদে দিতে পারেন সেটা সবচেয়ে ভালো, কারণ যে প্রবাসীরা গিয়ে আপনাদের টাকা দ্রুত দিবে, দিয়ে দেবে ইনশাল্লাহ। সেই দায়িত্ব আমরা নেব। আমরা যারা প্রবাসীদের নিয়ে অধিকার নিয়ে আন্দোলন করতেছি, অধিকার নিয়ে কথা বলতেছি, তারা এই দায়িত্বটাও নেবে। আমাদের কথাতে যদি প্রবাসীরা একমত হয়ে যদি আন্দোলন করে যদি আপনাদের থেকে দাবি আদায় করতে পারে, তাহলে আমাদের কথা শুনে তারা সুন্দরভাবে আপনাদের কিস্তিও দিয়ে দেবে। এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই, এটা নিয়ে কোনো অভিযোগ করার কোনো কিছু নাই, অজুহাত দেওয়ার কোনো কিছু নাই। আপনারা অবশ্যই জোরালোভাবে পদক্ষেপ নিন, প্রবাসীরা আপনাদের থেকে যেন খুব সহজে ঋণ পায়। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ছিল, যার কারণে আমি আপনাদের মাঝে আলোচনা করলাম। আর পেনশন যেটা, সেটা কিন্তু মাথায় রাখতে হবে, সেটা কিন্তু দিতেই হবে।
কে কে আমার সাথে একমত আছেন আপনারা প্রবাসী ভাইরা এবং দেশে থেকে কে কে একমত আছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, কারণ এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। এই বিষয়টা একমত হতেই হবে, এই বিষয়টা আন্দোলন করে হোক যেভাবে হোক আদায় করতে হবে। আমি প্রিয় অভিভাবক, প্রিয় স্যার ডক্টর আসিফ নজরুল স্যারকে বলতেছি, আপনি অবশ্যই অতি দ্রুত সিদ্ধান্ত নিন প্রবাসীদের পেনশন দেওয়ার ক্ষেত্রে, অতি দ্রুত সিদ্ধান্ত নিন, না হলে আমরা বাধ্য হব রেমিটেন্স শাটডাউন করতে। অতএব আপনারা অতি দ্রুত এই ব্যবস্থা নিন। আপনারা যেহেতু প্রবাসীদেরকে অনেক ভালোবাসেন আর প্রবাসীরাও আপনাকে অনেক ভালোবাসে, এটা আপনি স্বীকার করেছেন, অতএব দেশকে ভালোবাসে এটাও স্বীকার করেছেন, অতএব প্রবাসীদের জন্য কিছু করুন। আপনাদের জন্য দোয়া থাকবে সারা জীবন। প্রবাসীদের দোয়া মানে মজলুমদের দোয়া আপনাদের জন্য কবুল হবে। আপনারা নতুন দেশের শাসনভার গ্রহণ করেছেন, আমরা সবাই দোয়া করি আপনারা যেন সফলতার সাথে সেই শাসন কার্যক্রম চালাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিতে যাচ্ছি। কারা কারা আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যেন সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দিন এবং আন্দোলন জোরালোভাবে গড়ে তুলুন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।